আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
ভাইয়া তো আমাদের রিলেশনশিপটা মেনে নিয়েছে।
সিরিয়াসলি? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
নিজের পায়ে দাঁড়াতে হবে না? নিজের পরিচয় না থাকলে ইলেকশন করবি কিভাবে?
আসসালামু আলাইকুম।
বসো।
সমস্যা নেই আপা।
বসো। আমি যদি ভুল না করি তুমি সোহান, রাইট?
জি আপা।
বাড়ি যাওনি কেন? ক্যাম্পাসে কি?
জি, ওই পড়াশোনার একটু চাপ আর ঈদের পরপরই পরীক্ষা, তো এই জন্য আমি ভালো ভাবলাম যে থাকি, হলে থাকি, বাড়িতে গেলে পড়াশোনা হবে না, ঈদের সময় সবাই আনন্দ করবে, তখন পড়াশোনা মন বসবে না, সব কাজিনরা এক হবে, এই জন্য ভাবলাম যে না থাক, না জি পরীক্ষাটা দিই, তারপর পরীক্ষা পরপর যাবো।
তুমি ফার্স্ট ইয়ার বাংলা ডিপার্টমেন্ট?
জি।
তো ফার্স্ট ইয়ারের পরীক্ষা তো কিছুদিন আগেই শেষ হয়ে গেছে, ঈদের পর তো কোনো পরীক্ষা নেই। যাও বাড়ি যাও। মার সাথে ঝগড়া করেছো? বাবা বকেছে?
আমার মা বাবা কেউ নেই, আমি আমি এতিম।
মা বাবা মারা যাওয়ায় আমি যখন ছোট, আমি আমি এতিমখানায় মানুষ হয়েছি আপা। আমার সব দায়িত্ব আমার নানা নানি দেখতো। নানি মারা যাওয়ার পর আসলে আমার থাকার জায়গাটা হয় না। আমার কাজিন যারা ছিল যারা, তারা আমাকে মানে আমার ঈদ বলে কিছু নেই আপা। আমি এমন ঈদ গেছে যে আমি আমি রাস্তায়ও ছিলাম, ঈদের দিন রাস্তায় একা একা ঘুরছি। এই জন্য আমি যাইনি বাড়িতে। আমি কোথাও।
সোহান, তুমি আমার সাথে আমার বাড়ি যাবে, আর কোনোদিন বলবে না তুমি এতিম। তুমি আমার ভাই। কোনোদিন কোনো কিছু লাগলে এই বোনের কথা স্মরণ করবে, ঠিক আছে? গাছতলা এভাবে শুয়ে থাকবে না, ওকে? তুমি একা না, ওকে? তোমার একটা বোন আছে। কি সমস্যা হয়েছে বলতো?
আপু, আমি এখান থেকে চলে যাই,
কোথায় যাবি?
বাড়িতে যাব। এখানে আর হচ্ছে না আপু, মনে হচ্ছে বাড়িতে চলে গেলে সব ঠিক হয়ে যাবে।
কিভাবে ভালো হবে? কি হচ্ছে না এখানে?
আপু, আমি টাকা পয়সা সব ম্যানেজ করতে পারতেছি না। বাড়ি থেকে আপু ঠিক মতো টাকা পয়সা পাঠাচ্ছে না, অনেক খরচ, আমি বুঝতে পারতেছি না। তার থেকে ভালো হয় আমি সব ছেড়ে বাড়িতে যাই। আমার মনে হয় আর পড়াশোনা হবে না।
পাবলিক ইউনিভার্সিটিতে কিন্তু সবাই চান্স পায় না। তুই একটা ভালো সাবজেক্টে চান্স পেয়েছিস, তোর সুন্দর কেরিয়ার এখানে। মন দিয়ে পড়াশোনা করলে অনেক ভালো কিছু করতে পারবি। কয়টা টাকার জন্য তুই সবকিছু ছেড়ে চলে যাবি বাড়িতে? বাড়িতে গিয়ে কি করবি জানিস কিছু? শোন, তুই মন দিয়ে পড়াশোনা কর, একটা টিউশন নেওয়ার চেষ্টা কর। টিউশনি পেয়ে গেলে তারপর তুই টাকা আমাকে দিয়ে দিস। আর যতদিন টিউশনি পাচ্ছিস না, কোনো কিছু হচ্ছে না, তুই আমার উপর ছেড়ে দে, আমি দেখছি সবকিছু। খুব বেশি খরচ হবে না তোর এখানে থাকা খাওয়ার, অল্প কয়টা টাকাই তো। পড়াশোনাটা ছাড়িস না, জীবনে সুযোগ বারবার আসে না। হুম,
ঠিক আছে।
মন খারাপ করবি না।
হ্যালো মা, মা কালকে তো ভর্তির শেষ দিন মা, টাকার কি জোগাড় করতে পারছো? কি করছো তুমি মা? আরে দুই হাজার টাকা মা, দুইটা হাজার টাকা তুমি জোগাড় করতে পারো নাই মা? আব্বারে তুমি কও না আমার দুই হাজার টাকা দিতে মা। আরে মুসলিম চাচার কাছ থেকে দুই হাজার টাকা নিলে তো হয় মা। দুইটা হাজার টাকা মা, আমার কাছে পনেরোশো টাকা আছে তো, তুমি আর মাত্র দুইটা হাজার টাকা দিবা আমারে। তোমার হাঁস মুরগি বিক্রি করো, তুমি আমার দুই হাজার টাকা দিতে পারবা না? খালার কাছ থেকে নিয়ে দাও, তুমি খালার কাছ থেকে নিয়ে দিতে পারবা না তুমি দুই হাজার টাকা? আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে। শোনো, পোলাপান পড়ানোর জন্য কত মা বাপ কত কিছু করতেছে, আর তোমরা আমার দুই হাজার টাকা দিতে পারতেছো না আমার ভর্তির জন্য। তোমরা কিসের মা বাবা? আমার দরকার নাই, আমার আমার মা বাবার দরকার নাই। দুই হাজার টাকা দিতে পারবো না বাপ।
কি নাম তোমার?
জি আমি
হুম,
মোহাম্মদ রোহিত রহমান,
রোহিত। কোন ডিপার্টমেন্টে চান্স পেয়েছো?
department of theatre.
থিয়েটারে। বাহ, ভালো তো। তো বাবা মার সাথে তো রিয়্যাক্ট করা কি ঠিক? কোনো বাবা মা কি চায় তার ছেলে মেয়ের খারাপ হোক? নিশ্চয়ই তাদের কোনো না কোনো লিমিটেশনস আছে। কত বাকি? ভর্তি হতে আর কত টাকা লাগবে?
দু হাজার।
ফোন দাও। টাকা আছে ফোনে? ফোন করতে পারবে?
জি।
গুড।
আমার নাম শবনম, সেভ করা আছে। কালকে সকাল এগারোটা বাজে তুমি চলে আসবে। ভর্তির জন্য যা যা প্রসিডিউর, যা যা পেপারস লাগবে সব সাথে করে নিয়ে আসবে, ছবি সহ। হুম, কাল তোমার ভর্তি হয়ে যাবে। এত নেগেটিভ থাকলে হয় না, একটু পজিটিভও থাকতে হয়। এত মানুষকে হারিয়ে তুমি এই ক্যাম্পাসে চান্স পেয়েছো আর তোমার পড়াশোনা হবে না, তা তো হয় না, তাই না? Stay positive. সকাল এগারোটায় ফোন করো।
সোহান, সোহান, এই সোহান, সোহান কথা বল।
রাতুল আমার বোন, আমার বোন।
বল। স্যার।
স্যার, আপনি যাবেন না?
আপনি না বলছেন আমরা জয়ী হব, আমরা তো হেরে গেলাম সিরাজ ভাই। আমরা শেষ রক্ষা করতে।
টিচার হওয়ার পর থেকে সব বিষয়ে তোমার এই যে টিচার টিচার ভাব নেওয়াটা আমার পছন্দ না।
আরে বাবা, আমি কি শুধু আমার কথা বলি নাকি? আমি তো আমাদের কথা বলছি।
না, তুমি আমাদের কথা বলছো না, তুমি তোমার আমাদের নিয়ে বেশি ব্যস্ত। এই যে এই আমি, এই আমিকেই তো তুমি ভালোবাসো, এই যে তুমি, এই তোমাকেই তো আমি ভালোবাসি। আমাদের পার্সোনাল বিষয় আর তোমার অ্যাডমিনিস্ট্রেটিভ প্রফেশনাল বিষয় দুটাকে তুমি এক করো, সব বিষয় তুমি জ্ঞান দাও, এটা আমার ভালো লাগে না।
আমি তো তোমার মতো সাহসী না, আমার তো ভয় করে।
কি নিয়ে এত ভয় পাও তুমি?
তোমার যদি কিছু একটা হয়ে যায় আমি থাকবো কিভাবে? না, আমাকে তোমার স্বার্থপর মনে হতে পারে, হ্যাঁ আমি আমার কথা ভাবছি, আমি তো তোমাকে ছাড়া থাকতে পারবো না।
কিছু হবে না আমার। আর ধরো আমার যদি কিছু হয়েও যায়, আমি নাই থাকলাম, কিন্তু আমার ভালোবাসা তো থাকবে সব সময়, তোমার সাথেই থাকবে। I teacher থাকবে না? ভীতু কোথায়? কোনো ঝামেলা করবি না, আমি না আসা পর্যন্ত তো কোনো ঝামেলাই করবি না, খবরদার। এই
সরি সরি সরি,
রাখ, পরে ফোন দিচ্ছি। টিচার হয়েছো না তুমি? যেখানে সেখানে এরকম রাস্তাঘাটে হাত ধরো, এটা কি ঠিক দেখায়?
ও সরি, মানে পুরোনো অভ্যেস তো, আমি কি করবো?
তোমার এই অভ্যেসটা আমার পছন্দ। চলো
এই এখন লোকজন দেখবে না?
দেখো, আমি তো টিচার না।
আচ্ছা, ক্যাম্পাসের বাইরে যাই।
কোথায়
আমি না ব্যাপারটা বুঝলাম না, মানে মানুষের কি চোখে দেখে না, কানে শোনে না, মানে ওদের মানুষের কি কোনো বোধ নেই? এইভাবে একটা খারাপ মানুষকে নির্বাচন জিতে ফেললো।
রিয়াক্ট করে কি করবে?
না না, তুমি মানুষের কি এই বোধটুকু না, মিনিমাম বোধটুকু নেই?
নির্বাচনে জিতে গেছে, জিতে গেছে, এখন তো আর কিছু করার নেই, বোধ নেই।
না আমার তো এখন না, এখন আমার তো ভয় লাগছে এখন।
কি নিয়ে ভয় পাচ্ছ তুমি?
এই জিসান তার ভাই না, সে তো এখন অনেক পাওয়ারফুল,
হ্যাঁ তো
তোমার যদি কোনো ক্ষতি করে?
জিসান আমার ক্ষতি করবে?
হ্যাঁ করতেই তো পারে, পারে না?
জিসান আমার কি করবে? কি করবে, আমাকে মেরে ফেলবে?
না মানে
কি মানে কি মেরে ফেলবে? মেরে ফেললে মেরে ফেলুক, তখন কিন্তু তোমার অনেক বড় রেসপন্সিবিলিটি।
মানে
বাংলা সিনেমা দেখোনি? বাংলা সিনেমায় কি হয়, নায়িকাকে মেরে ফেলে আর নায়ক হচ্ছে সেটার প্রতিশোধ নেবার জন্য খুবই স্ট্রং ভূমিকা পালন করে। তখন তুমি প্রতিশোধ নেবে, রিভেঞ্জ নেবে জিসানের সাথে, পারবে না?
আমি?
হুম, তুমি।
এখন সব আমার, একা, আমি একা একা। হ্যাঁ, কেউ নাই আর, কেউ নাই, কেউ নাই।
আমাদের গল্পগুলো নদীর মতো বহমান। নতুন নতুন গল্প, চরিত্র আসে, চলে যায়, ক্যাম্পাস থেকে যায়। ক্যাম্পাসের বুকে আবার নতুন গল্পের সৃষ্টির অপেক্ষায় থাকে ক্যাম্পাস। ঠিক আমরাও। অসংখ্য ধন্যবাদ ক্যাম্পাসের এই যাত্রায় আমাদের সাথে যারা ছিলেন। আগামীতে হয়তো আবার দেখা হবে, ততদিন ক্যাম্পাসের মতো অপেক্ষায়।